নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এলাম আমি।
বয়সী দীর্ঘ পিসি করবি পিসি ও
এই যে বেতো শাক তুলেছিলাম আমি সকালবেলা, বাসি কাজ সেরে বাসন টাসন মেজে দোকান খুলেছি, ময়ূরিকার মুখ টুক ধুয়ে দিয়েছি, দিয়ে এই দোকানে বসে বসে শাক বাছছি, বেতো শাক। এই যে আমি বেতো শাকগুলো নিয়ে এসেছিলাম,
করবি পিসি ও
এই দেখো কত বেতো শাক, এই খেতে খুব সুন্দর লাগে যদি এতে বেগুন দেওয়া যায়।
মিলা দীর্ঘ লয়াকার মিলা পিসি।
দেখি ঘরে বেগুন আছে কি না, মনে হচ্ছে অল্প আছে। বেগুন দিয়ে করবো, একে ভালো করে ধুতে হয়, গায়ে বালি বালি থাকে। এগুলো বাছছি, বাছতে হবে, বেছে নি। আর ওই যে ময়ূরিকা পড়ছে, দেখতে পাচ্ছ?
ক ক র বয়সী করবি
ওই তোমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ,
করবি পিসি আর মিলা পিসি।
ওই যে ময়ূরী পড়ছে। দোকানের সামনে এই টেবিলটা আছে তো, সেজন্য একটু অন্ধকার অন্ধকার আছে, ওকে একটু কম দেখা যাচ্ছে। ওই তো দেখতে পড়ো, তুমি পড়ো, আমি শাকগুলো বেছে নিই, তারপরে রান্না করবো।
কর করবি পিসি ও
হ্যাঁ করবি পিসি ও
মিলা পিসি।
হুম ঝটপট শাকগুলো বেছে নিই।
ময়াকার লয়াকার মিলা মিলা পিসি, তারপরে আবার মিলা, তারপরে বর্গের আকার ওদের আছে।
তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার বন্ধু হয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে। সবাই আমার পাশে থেকো। এই যে ময়ূরিকাকে নিয়ে এবার চাম্পাটি দিয়ে আসতে হবে। আজকের আমার ময়ূরিকার ভর্তি আছে, তাই নিয়ে যাচ্ছি। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো গাড়িতে। এই যে ময়ূরীর স্কুলে ভর্তি করাতে গেছিলাম বলছিলাম, এই যে বই দিয়েছে দশটা খাতা আর ছটা বই। ময়ূরী এখনো দেখিনি বই, ওকে তো সেই কবিতার স্কুলে দিয়ে এসছি, এখন আবার দুটোই আড়াইটায় যেতে হবে নিতে। আমি ফিরে আসার সময় বাজার করে নিয়ে এসছি। যে বইগুলোকে এবার মলাট করতে হবে, আবার স্টিকার মেরে নাম লিখতে হবে। যে বাজার থেকে পালং শাক নিয়ে এসছি আর বেগুন নিয়ে এসছি আর লঙ্কা। আচ্ছা সেই সকাল থেকে এখনও শাক বাছা চলছে, এক দফায় বেছে খাওয়া হয়ে গেছে, এক দফায় বাছা হয়ে গেছে, আর এক দফায় বাছা চলছে। কত শাক।
এই যে বড়ি ভাজছি এবার, পালং শাকগুলো ধুয়ে নিয়েছি। লঙ্কা, বেগুন আলুটাও ধুয়ে নিই। বেগুন আলুগুলো বড়িটা পুড়ে গেল, বেগুন আলু ধোয়া হয়ে গেছে। বড়িটা পুড়ে গেল এদিকে ইয়ে করতে গিয়ে। বেগুন আলু দিয়ে দিয়েছি কড়াইতে, লঙ্কা দিতে হবে এবার।
নুন দিয়ে দিচ্ছি, চেরা লঙ্কাগুলো এবার দিয়ে দিচ্ছি। ঝটপট রান্না করতে হবে, ময়ূরীকে আনতে যেতে হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি রান্না করতে হবে, ময়ূরীকে আনতে যেতে হবে। ওইবারে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি শাক ভাজা করার জন্য। ও শাক ধুয়েও নিয়েছি। সকালে একবার বেতো শাক রান্না হয়েছে, আবার রান্না হবে। কতটা জল বেরিয়েছে। বেগুন দিয়ে দিচ্ছি। এই বেতো শাক বেগুন দিয়ে খেলে ভালো লাগে, তাই আজকে বেগুন নিয়ে এসেছিলাম, পালং শাকেও দিয়েছি, আবার বেতো শাকেও দিচ্ছি। লবণ দিয়ে দেবো। আলু আর বেগুন অল্প কষা হয়ে গেছে। এবার এই পালং শাকগুলো আলু বেগুনের মধ্যে দিয়ে দেবো।
ঢেকে দিচ্ছি, দেখি কত জল বেরোয় পালং শাকটা। এইটাই অল্প অল্প ভাজা হয়ে গেলে শাক দিয়ে দেবো। এই দেখো কত জল বেরোচ্ছে, এখনো বেরোয়। একটু হলুদ দিতে হবে। তখন আলু আর বেগুনে হলুদ দিয়েছিলাম, পালং শাকে তো দিইনি। আলু সেদ্ধ হয়ে গেছে। দেখি বজর শাক দিয়ে কতটা জল বেরিয়েছে। বাবা, বজর শাকেও তো জল। শাক হয়ে গেছে। আর পালং শাকের তরকারি ফুটছে এখন। শাকটা নামিয়ে নিচ্ছি। এটাও হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই, তরকারিটাকে নামিয়ে নিতে হবে।
এখন সে আর বলো না, সকালবেলায় টোটো নিয়ে বেরিয়েছিলাম, পোলট্রিটা এসে হাঁস হাঁস করছে, আবার চাল দিয়ে গেলাম, দিয়ে আবার হাঁস হাঁস হাঁস। হুম। হ্যাঁ, আবার আসবে, ভাত দিয়ে খাবে, খাবে।
আহ
নিয়ে আয়, নিয়ে আয়, তিনশো টাকা তো নিয়ে আয়,
নিয়েছিলাম, নিয়েছি।
বলতে সাড়ে চারশো টাকা করে।
ময়ূরিকাকে স্কুল থেকে স্কুল থেকে নিতে এসেছিলাম, ওই নিয়ে যাচ্ছি।
লাল কমল মানে লাল কমল মানে ভূতের ছেলে, রাক্ষসীর ছেলে।
দাও ওকে নীল কমল লাল কমল কি গল্প শুনে নাটক করিয়েছে, আর কি করিয়েছে, ভয় পেও না নাটক কবিতার সঙ্গে। এই যে ময়ূরিকাকে নিয়ে বাড়ি চলে এসেছি।
অঙ্ক বই।
দেখো ময়ূরী বই নিয়ে এবার বসেছে আবার। ঠিক আছে, এখন দেখতে হবে না, খেয়ে দিয়ে নাও।
ও এটা কি বই? এটা কি বই?
হ্যাঁ ওর হ্যাঁ পরিবেশ, ওতে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পরিবেশ সব আছে।
এটা কি বই? পরিবেশ, পরি পরিবেশ।
দেখবি ভালো, সব জায়গায় চলা করো না, রেখে দাও, রেখে দাও, ভাত খেয়ে নাও।
হুম, এটা ড্রয়িং
তুমি দুপুরে ভাত খাওনি না?
আর এটা পরিবেশ। আমার নাম লিখতে হবে তো।
হ্যাঁ লিখবো, নাম মলাট সব করে দেবো, তুমি রেখে দাও। এসব নিচে নাও, বসে ভাত খেয়ে নাও।
আমার খিদে পেয়েছে।
আমি দু তিন দিন বাড়ি ছিলাম না, সেজন্য ছাদের বাগানে আসতে পারিনি। এই আজকে ময়ূরিকাকে খাইয়ে ছাদে এসেছি। আর সেদিন তো বর্ষা হচ্ছিলো শিরশির করে, এদিকে বা ভারী বর্ষা হয়েছে, এসে দেখলাম তো মাটি ভিজে, কিন্তু আমি যেখানে গেছিলাম সেখানে বৃষ্টি হয়নি। গাছের চেহারাগুলো পরিবর্তন হয়ে গেছে। আর আমি দেখে গেছিলাম দুটো কুড়ি এসেছিল ফুল গাছে, এখন একটা একটা গাছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই গাছটা তো দশটা কুড়ি এসেছে, এই গাছটা এরকম পাঁচটা ছটা এসেছে। এই ফুলকপিটা, ওই ওলকপিটা সবে গুটি বসছিল, এখন একটু বড় হয়েছে। লঙ্কার চারাগুলোও দেখতে সুন্দর হচ্ছে ধীরে ধীরে। আর কুমড়ো গাছ তো আঁশকড়ি দিয়ে দিয়েছে, আকাশি দিয়ে দিয়েছে, এবার পালা দিতে হবে। টমেটো গাছের ফুল ফুটে গেছে, আর শশা গাছগুলোও আঁকশি দিয়েছে, এবার লাঠি দিতে হবে মাচা করার জন্য। এই যে সেই ধনে পাতা একটু একটু বেরিয়েছিল, এখন কত হয়েছে। আহ, বিনা সার, বাড়ির ফ্যান দিয়ে তৈরি, চাল ধোয়া জল আর ফ্যান। আর ওই যে ময়ূরী নতুন বই পেয়েছে, ওই দেখো ছাদের ওই এর উপরে বসে পড়েছে পড়তে, পড়ছে না দেখছে, বললো আমি দেখি একটু বইগুলো। এলাম, আচ্ছা দেখো, আমি ততক্ষণে আলুটা সেদ্ধ করে নিই, আর ছাদটা একটু অগোছালো আছে, ঝাড় দিয়ে নিই। আজকে পর্বটা এই পর্যন্তই রাখবো বন্ধুরা। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হও, আমার পাশে থাকো।
আশা করি আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের ভালো লাগ তোমাদের ভালো লাগবে। আমার ওই বাইরেটা না, ওইখানে আমার ওই কাকাদের জায়গা, কিন্তু তখন পরিষ্কার ছিল, তখন কলমি শাক হতো, আমি ওইখান দিয়ে কলমি শাক তুলে তুলে খেতাম। আর এখন কচুরিপানায় ভর্তি হয়ে গেছে, দেখতো।